কত মাছ!
কত মাছ, কি মাছ এটা?
এই যে বন্ধুরা,
এই কি
বন্ধুরা কি মাছ, বন্ধুরা কি মাছ এটা?
বন্ধুরা
কি কি
বন্ধুরা
এই যে বন্ধুরা, এই যে পেটে মাছ, এই যে এই
এই যেমন
এটা পেটে মাছ।
মাছ, আর এগুলো এই যে একটা মুন্টা আছে, মুন্ডুটা
মুন্ডুটা আছে।
আচ্ছা,
এবারে এলো, এই যে একটা,
আচ্ছা বন্ধুরা, এই দেখো মাছ।
এবারে এলো, এই যে বন্ধুরা, আমি এই যে আমাকে লড়োটা লড়োটা কোথায় যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে, এই যে কত বড়
হুম,
বাবা এই যে সকাল সকাল আমাদের গ্রামে তো বাড়িতেই মাছ আসে, তো এই দেখো কি সুন্দর সুন্দর সরপুঁটি এসছে।
সব ফুটে আসছে, সব ফুটে।
কি এই যে সরপুঁটি আর এই যে বাটা মাছ
আমি ধরতে পারছি না।
বাবা রেখেছে। এই যে কত মাছ, এখন সব কেটে নেবো, তাড়াতাড়ি করে কেটে নি, পড়ে গেছে থাক।
এই যে মা, বলে বলেছে
ধরে ওঠাও বাবা, ধরে ওঠাও।
তুমি ধরে।
তো নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ ঋষিকা ফ্যামিলি ব্লগের একজন মেম্বারের আজকে শুভ জন্মদিন। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে কার কি জন্মদিন বা কি ব্যাপার। তো সেই উপলক্ষে আজকে ছোট্ট কিছু আয়োজন করা হয়েছে। আয়োজন বলতে সেরকম কিছু নয়, আমাদের এমনি ঘরের পরিবার সব ভাই বোনেরা মিলে একটু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া ভাই বোনেরাও আবার আছে বলতে সঞ্জিত দা আসবে, বৌদি আসবে, তারপরে এদিকে আমাদের আদি, আখি, এই পাপাই আমার দুই মামার ছেলে, তারপরে ওদিকে আরো মানে আরো চিকু আর দিদি আসার কথা আছে, অপুও আসবে।
অপু
আর চিকু আর দিদিরও আসার কথা আছে, এখনো শিওর নয়, দিদি তো যায়নি কলকাতা, শ্বশুর বাড়িতে আছে, তো দিদিরও আসার কথা আছে, চিকুরও আসার কথা আছে। তো এই নিয়েই ছোটোখাটো আয়োজন, আর বেশি কিছু বড় আয়োজন নয়। তো বাবা সকালবেলা তো দেখলেনই আপনারা যে বাবা সকালবেলা ওই সরপুঁটি রেখেছিল আর বাটা মাছ রেখেছিল। তো সরপুঁটি দিয়ে একটা আলু পটল দিয়ে ঝোল হবে আর পাঁচ রকম ভাজা। আমি মাংসটা রান্না করবো, মা ওদিকে রান্না করছে, আর পায়েস থাকবে। তো মা ওদিকে যেগুলো রান্না করছে করে নিক, আমি খালি মাংসটাই রান্না করবো। আজকে একটু মানে প্রথম স্পেশালভাবে রান্না করার চেষ্টা করছি। আমি মানে এই জন্মদিনে ওকে প্রথমবার রান্না করে খাবো, এমনি টুকটাক রান্না করে খাইয়েছি, তবে এই জন্মদিনে প্রথমবার খাওয়াবো ওকে। তাই ঠাকুমা তুমি কিছু বলবে তো বলো।
কার জন্মদিন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মাইয়েতে কি কইছে, এরা বারে বারে তর্ক করতেছে তোমার মার জন্মদিন।
কদিন কার তোমার?
ও কাছে না, বউ মার জন্মদিন, বউ মার জন্মদিন।
তুমি তুমি জানো না কার জন্মদিন?
না, আমার জন্মদিন।
আমার দিদির জন্মদিন।
ওই তো আমি।
ওই তো তুমি আমার দিদি। দিদি তো না, তুমি আমার বউ।
ওরে বাবা, সব বাবা বানানে কেউ।
ওরে
তো যাই হোক,
ভাইয়েরা বোনেরা, জন্মদিন তো আমাকে করার ক্ষমতা নাই, তার মধ্যে একটু করতেছি। আমার পিউর জন্মদিন আজকে, এই দিনকেও জন্ম নিয়েছিল এই বেলা দুটোই না দুটোর সময় মনে হয়। তুই জানিস না কবে হয়েছিস? হ্যাঁ, কোন সময় হয়েছিস তোর মনে নাই? আমাকে না মনে না থাকতে পারে, তুই এসিস দেখে তোর মনে থাকে না কেমন এবার।
মানে ক্যামেরা যে ধরে আছে ওই পিয়াই ধরে আছে।
হ্যাঁ, সেই জন্মদিনের জন্যই এই যে আমাকে আগে তো করতে পারি নেই, আর এসব আগে ছিল না, এখন হয়েছে। ভাইয়েরা বোনেরা একটু আশীর্বাদ করো, আমরা আর কয়দিন, আমরা তো দুবাই যাওয়ার সময় হয়ে গেছে, ওকে একটু আশীর্বাদ করো, পাশে থাকো, যে ওরা যেন একটু বড় হতে পারে, শরীর শরীর ভালো থাকে, আর তোমরাও সুস্থ থাকো। আর এই দেখো না আমার তিনটে টাকলু ভাই কালকে টাক করে টাক করে কান্দাকাটি লেগে গেছে।
টাকটা করেছে কে জোর করে।
এদের টাক করছি কেন? এদের সব সময় মাথা ভরা টাক, খালি কথাবার্তা, খালি ফাঁক।
আজকে আমার নাতিনের জন্মদিন, তাই আমার নাতি জামাই আজকে রান্না করে খাওয়াবে নাতিনরি।
আমি খাবো।
আমরা তো এতদিনই রান্না করে খাওয়ালাম, আজকে নাতি জামাই করে খাওয়াবে আমাদের সবাইকে। আপনারাও আসবেন, আপনারাও নেবেন সাথে সাথে, যা রান্না করে খাবেন। একটু আশীর্বাদ দেবেন যাতে ভালো হতে পারে, ভালো থাকে, মেয়ে মেয়ে নিয়ে স্বামী নিয়ে ভালোভাবে সংসার করতে পারে, আর ওরা একটু বড় হতে পারে। আপনারা পাশে থাকলেই সবই হবে।
সবাই তো মেয়ে ছেলের রান্না খায়, আজকে আমরা মেলে ছেলের রান্না খাবো। এটা মেয়ে ছেলে না আমার পাজামা।
তো চলুন এখন মাংসটা আগে মাখিয়ে নেবো, তারপরে রান্না করব। তাকে মাংসটাকে মাখিয়ে নিই, ততক্ষণে আরো সবাই আসবে আস্তে আস্তে করে, তো দেখাবো কে কে আসছে না আসছে সবটাই দেখাবো। তাকে রান্নাগুলো শেষ করে নিই। তারপর ছোটো ঠাকুমাকেও তো ঠাকুমা বলা হয়েছে, ছোটো ঠাকুমা তো ছোটো ঠাকুমার শরীরটা ভালো নেই মনে হয়, এখন একটু রেস্ট আছে।
আসবে, চান করতেছে, একটু সুস্থ আছে এখন, আজ দুই রাত ঘুমোচ্ছে।
তো আমি এখন মাংসটা মাখাবো। তো ঠাকুমা তুমি যাও একটু চিনির পাশে থাকো, একটুখানি থেকে আসো, চিনি উঠে যাবে। তো যাও, আমরা এখানে রেডি করে নিই মাংস টাংস। দিলে একসঙ্গে আসবে, তিনজন বসে গল্প করবো, ঠিক আছে? আমি আছি সঙ্গে তোমাদের।
আচ্ছা হ্যাঁ,
আর আমি
তো চলুন এখন মাংসটা মাখিয়ে নিই।
গল্প গল্প দেবানি অল্প।
আর আমি
মাংস আর এখানটা আদা রসুন আর জিরে পেস্ট আছে, এই যে আদা রসুন দিয়ে দেবো, জিরে পেস্টটাও দিয়ে দেবো। আজকে মশলাটাও আমি কিন্তু মিক্সারে করেছি, বেটে করিনি, মিক্সারে করেছি। আমিও মশলাটা করেছি। শুকনো লঙ্কা বাটা, তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো।
আর মাখিয়ে নেবো মাংসটা। অল্প পরিমাণ একটুখানি গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই যে আমাদের চিনি রানির লেগ পিস,
ওখানে একটা মাংসই খাই।
হুম আর কিছু খাবে না, ওই লেগ পিসটা একটু চুষে চুষে খাবে, ব্যাস চুষে চুষেই খায়। আবার
হাড্ডি, হাড্ডি মানে কি বলো?
হাড্ডি, হাড্ডি মানে হচ্ছে ওর এই যে চর্বিগুলো সলিড গুলোই হাড্ডি,
সলিড। হাড় সলিড মানে হচ্ছে হাড্ডি।
সলিড মানে হচ্ছে হাড্ডি।
চিড়ে ভাজা মানে কি?
চিড়ে ভাজা, ডাল ভাজা।
চিড়ে ভাজাকে বলে, এই ডাল ভাজাকে বলে চিড়ে ভাজা।
ও এই যে মাখানো হয়ে গেছে, মাখিয়ে এরকম একটু থাক ঢাকানো, ঢাকনাটা দাও দেখি পাপাই যাই। তারপর আমি আলুগুলো ভেজে নিই, তারপরে মাংসটা রান্না করছি। তো আগে উনুনটা জ্বালিয়ে নিই, তারপরে আলুটা ভেজে নেবো। তো কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো, একটুখানি লবণ দিয়ে দেবো। তেল তো প্রায় গরম, আলুগুলো দিয়ে দিই। বাঙালির রান্না হচ্ছে আলু না হলে হবে না, আর এইসব বাচ্চারা আছে তো আলু তো দিতেই হবে। আর বাঙালির রান্না হচ্ছে আলু কিছু দিই না দিয়ে আলু মাছ সব সব কিছুতেই। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা উঠিয়ে নেবো। তো এই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দেবো। তো এই তেলে গরম হয়ে গেছে, এবার দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা জিরে, গোটা গরম মশলা, এলাচ ফাটিয়ে নিয়েছি, কেটে রাখা পেঁয়াজগুলো, এক চামচ হলুদ দিয়ে দিলাম ছোট স্পুন। এবার দিয়ে দেবো মাংস, মাখিয়ে রাখা মাংসটা। ওদিকে ও মোবাইল চালু করতে না করতে, মানে ভিডিও চালু করতে না করতে আমি টমেটো দিয়ে দিয়েছি। কষানোর পরে টমেটোটা দিলে বেশি মানে একটু ভালো স্বাদটা হয় আর কি।
তোমার স্বাদের লোকরা বসে আছে ওইদিকে।
এবারে এই যে আমার স্বাদের লোকগুলো বসে আছে, তো ওনাদেরকে একটু স্বাদ করে না খাওয়ালে আবার হবে না। তো এই যে এবার আলুটাও দিয়ে দেবো ভেজে রাখা।
সুন্দরী সুন্দরী তুই ঘরে আয়, পাক করে দেখি দে পরান যায়, আমাকে খিদে পরান যাচ্ছে।
রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবো কালারের জন্য। লঙ্কার গুঁড়ো তো সেরকম ইয়ে হয় না, অল্প একটু চিনি দিয়ে দেবো।
কি হলো?
কষানোটা প্রায় হয়ে গেছে, জল দেওয়ার টাইম হয়ে গেছে। ছোট ঠাকুমাও তো চলে এসছে।
হুম,
বসো ঠাকুমা। দিদা তুমি নাড়তে থাকো, আমি জল দিই।
আমাদের কেউ সাথে কিছু কয় না, তাহলে কারে তা বলে
একটু জল দাও।
তো রান্না তো ভালোই হলো, একদম হয়ে গেছে রান্না। এখন
আমি নামাতে পারবো না, ওই জন্য নামাবে।
হ্যাঁ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। রান্নাটা কিন্তু আমিই করলাম,
হুম, সবাই দেখলো। এই যে বার্থডে গার্ল।
না নামিয়ে দিতে
রান্না কেমন হয়েছে বলো দুই ঠাকুমা? ও ঠাকুমা,
দেখি কি বোঝা যাবে।
হ্যাঁ
তোমার দুজনকেই বলছি, রান্না আজকে খেয়ে বলবে কেমন হয়েছে।
আচ্ছা, না খেয়ে কেমন বাই খাবো?
না এমনি দেখে কেমন মনে হচ্ছে?
চেহারা দেখি,
তোমাদের মতন পারছি তো?
চেহারা কেমন?
কয় তোমার বইতে দান হয়েছে কেমন? কয় খুব ভালো। কয় খাইছো না খাবা? তো নয় খাতে কেমন বাই কব যে কেমন?
তো চলুন, রান্না তো সব কমপ্লিট, ওদিকে মাও রান্না করে নিয়েছে সবটাই। তো পরে দেখাচ্ছি, যখন আমি তখন দেখাবো। তো এখন যাই, সব রেডি হয়ে নিয়ে স্নান টান করে সবাই এসে পড়বে এবার আস্তে আস্তে। আমাদের ম্যাডামও ঘুম থেকে উঠে পড়েছে না বাবা।
কে বাকি?
Happy birthday.
Thank you বাবা। তুমি চলেছো?
হ্যাঁ।
টাকলু টাকলু টাকলু। এই কে রে দি? হ্যাঁ দি, তুই ঘুমটাতে বসেছি, নামবি না?
আরে রোদ কি এই জন্য, রোদের জন্য
তুই আসবি না? হুম
আসলাম সারপ্রাইজ দিতে,
চল দে ব্যাগ দে, চল।
একটা কারণের জন্য যেতে পারিনি। নিতা নিতা ধরো আমাদের ব্যাগগুলো। এই তো
নিতা কিন্তু আগে পৌঁছে গেছে।
এ কি এতে কোনটার মধ্যে কোনটা বাজায় ব্যাঙে বাজায় সেই হ্যারিকেনটা দাও আমি কাঁচা রেখে আসি। হ্যাঁ চলি।
হুম
কাল আজকে যাওয়ার কথা ছিল তো যেতে পারিনি, একটা কারণ একটু দরকার আছে, কালকে একটু বিডিও অফিসে যেতে হবে সেজন্য।
যাক ভালোই হয়েছে।
কালকে থাকবি?
না।
আচ্ছা।
ভাইয়েরা বোনেরা, এখন রান্না হয়ে গেছে, দাও না বাচ্চা কাচ্চা কি করতেছে, পরে কেক কাটা হবে। আমার নাতি বউ নাতি আনতলে আসে নাই, আর এরা খা খেয়ে নিক, খাওয়া দাওয়ার পরে।
হুম।
তো আজকে রান্না এগুলো হয়েছে, এই যে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল হয়েছে, মিষ্টান্ন, ডাল, এদিকে মাংস। আজকের আমাদের রান্না পিয়ার জন্মদিনে যে যতটুকু পেরেছি ততটুকু করেছি, এই বাচ্চা কাচ্চাকে নিয়ে করছি, সবাইকে বলতে পারিনি, শুধু কটা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আজকে খাওয়া দাওয়াটা করে নিই। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, পাঁচ রকমের ভাজা আছে, এই যে মাছ ভাজা আছে সঙ্গে পাঁচ রকমের ভাজাও করেছি। কিছু ডাল খাবার দাদা? কিছু তো ডাল খাবে না।
আজ আমার ছোট মেয়ে পিয়া, ওর জন্মদিন। অনেক মানুষ তো অনেকভাবে করে, বড় বড় অনুষ্ঠান করে। তা আমাদের যে অবস্থা বুঝে ব্যবস্থা, সেই জন্য যেরকম অবস্থা তেমনি আমরা করছি। ছোট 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 বাচ্চা কিছু বলা হয়েছে যে, তাও নিজেরা নিজেরা বাইরে নেই, এদের নিয়ে এই অনুষ্ঠান করছি।
ও মা, এই যে, এই যে আমারটা
এই তো মানে দিদি বসে আছে, জন্মদিন তো দিদি, তাই দিদিকে খাইয়ে দিল নি। হুম, ও রে
মামা খাইয়ে দেয়।
এই রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে,
হ্যাঁ কিরম বলো? হ্যাঁ কে রাঁধছে বলো তো?
ভালো হয়েছে, জামাই ভালো।
চিকু কাছে জিজ্ঞেস করতো কে রান্না করলো,
আজকে কে রাঁধছে কত?
জামাই বাবু, জামাই বাবু,
কে রান্না করছে চিকু?
আচ্ছা
দিদুন,
হাই, কে রান্না করছে?
হ্যাঁ আল্লাহ,
জামাই বাবু রাঁধছে।
মেশো।
তোমার মেসো রাঁধছে আজকে।
সে মা মার রান্নাগুলো যেগুলো এই যে মিষ্টান্ন, তারপরে সেই ভাজা ভুজি সব রকম,
তোমার দিদুন ঘরে রান্না করছে ওই সব তরকারি ভাজা।
মাংসটা খালি মেশো আর কিছু না। তার মধ্যে আবার দুজন রাঁধুনি ছিল, এই যে হেল্পার।
রান্ধনি ছিল, জেডিয়ে ছিল না একটা, বুঝছো?
একটা দুঃখের বিষয়, আমার ভাই বোন যারা আছেন সবাইকে বলতে পারিনি, করবো না তাও দেখছি না করলেও হয় না একটু, ওই জন্য পাশে যে গুরুগারা আছে তাদের বলেছি। ভাগ্নেটা আসবে সঞ্জীব, আর ওদিকে অপু আসবে রাত্রেবেলা।
অপু না, অপু মামা।
কোথায় গেছে
তোমার মামা হয়, বাবার ইয়ে হয় না।
আমার শাশুড়ি বলতো বাগ্নি খাওয়ালে বলে বৈষ্ণব সেবা হয়, আর বাগ্নি বিয়ে দিলে দুর্গা পুজো করা হয়। কাল তো সেই তোর বৈষ্ণব সেবাই হচ্ছে। এবার কি
যাবার তো খাওয়া দাওয়া মাংস আমি খাইনি, রাত্রেবেলা খাবো। মাংস আমি একবারই খাই, এখন রাত্রে খেতে পারতাম না, যার জন্য মাংস হয়তো দু পিস, আমি এক থেকে দু পিস খাই যে কোনো মাংস, আর খাসি তো খাই না। তা আপনারা দেখতে থাকুন।
আজকে আমার জন্মদিন মানে হ্যাপি বার্থডে। Welcome.
তো তুমি তুমি মানির জন্য কি নিয়ে এসছো?
সারপ্রাইজ।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ দেখি পরে বলবে, ঠিক আছে।
পরে বলবো।
তাতে কে কে মাখাবে, তুমি না মানি? মাখাবে কে?
মা।
মা মাখাবে? আচ্ছা। না তুমি বার্থডে গার্ল বলে আগে আগে খেয়ে নেবে?
এইটা মিথ্যে কথা, আমি আগে সবাই খেয়েছে, তারপর এখন খাচ্ছি
হ্যাঁ না, আমাদের আমাদের তো রাখতে হয়।
না। আমার চিনিকে আবার ওইখানে নিয়ে যাবো, রেডি করবো, ওই জন্য খেয়ে নিলাম। সব বাচ্চাদের খাওয়ালাম।
কি কি আছে তোমার জন্য?
আমার এখানে উচ্ছে ভাজা আছে, বেগুন ভাজা, আমার সবথেকে পছন্দের ভাজা পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, এগুলো আছে, ডাল আছে, এই আছে আমার। ব্যাস এই ভাজা হলেই আমার হয়ে যাবে, ডাল দিয়ে, আর মাংস লাগবে না।
কই তাই উনাদের এখন হলো। কই বাবা,
এই যে তুমি কোথায় এসেছো?
বাবার গাড়িতে এসছে এসিতে।
ওই দেখো দিদুন, চলো
চলুন আসুন। এত লেট?
ঘুমিয়েছিল।
কে ঘুমিয়েছিল? হ্যাঁ, পুচকুর সঙ্গে পুচকুর মা বাবা ঘুমিয়েছিল। চলো আগে খাওয়া দাওয়া করে নেবে, চলো।
আমি বললাম কতক্ষণ ধরে তোমাকে ডাকছিলাম।
কুদ্দুস, কুটি কুটির কুদ্দুস, তাই তো? ভাই ভাই
বলছে কেক দাও, এসে দেখো ভাত খেতে বলছে, আগে কেক দাও।
বসো দাদা, বসে পড়ো।
আজ আমার ছোট মেয়ের জন্মদিন, তার জন্য সেই খুশিতে আমি কিছু ফল ফলাদি কিনে নিয়ে এসেছি, আমাদের মন্দিরেও দিয়েছি। আর ওদিকে রোজা খোলার জন্য যে ইফতারি বলে, ইফতারি করার জন্য আমি কিছু ফল ফ্রুট কিনে নিয়ে এসেছি, আমি তাদের দিতে যাচ্ছি। একটা মসজিদ আছে। আর আমার টোটোটা খারাপ হয়েছিল, সেটাও ঠিক হয়ে গেছে। তার জন্য ওই ইনকাম করে, সেই টোটো দিয়ে ইনকাম করে যে পয়সা করেছি দুদিন, এই পয়সা দিয়ে মন্দিরেও কিছু দিয়েছি এবং ওই ইফতারি করার জন্য কটা ফল নিয়ে এসেছি, ওই ফলগুলো আমি দিয়ে আসবো। আপনারা কে কত কী বলবেন জানি না, তবে আমার যেটুকুনি সামর্থ্য আমি সেটুকু করেছি। আমি জানি হিন্দু মুসলিম এইসব কোনো জাত নেই, জাত দুটো, নারী আর পুরুষ। আর মানুষ সব সমান, এক একজন এক একভাবে ঠাকুরকে ডাকে। তারা আল্লাহ বলে ডাকে, আমি ভগবান বলে ডাকি। এই এইটুকুনি ফারাক। আমি আমার মনে যেটুকুনি আছে আমি সেটুকুনি বললাম, বা এইটুকুনি আমি মানি, ছোটোবেলা থেকে এটা মেনে চলি। মুসলিম আমার বন্ধুবান্ধব অনেকেই আছে, তাদেরই দিতে যাব, সে বন্ধুবান্ধব ওখানে আছে। এবং আমাদের বাড়ি যে ডাক্তারটা আসে, আমাকে মামা মামা বলে, তার হাতে তুলে দেবো। সে পঞ্চাশ জন পঞ্চাশ জনকে খাওয়ায়, একটা মাস পুরো খাওয়াবে ওই ডাক্তারটা, ইফতারি করে।
ডাক্তারটা এমনি অন্যরকম।
তাকে আমি যেটুকুনি পারছি সমর্থে সেটুকু আমি দিয়ে আসবো।
ভাইরা বোনেরা তোমরা কিছু মনে করে না, এই কিন্তু আমার ছেলে মনের খুশিতে এগুলো আনছে, আমরা সব একই ভাবি।
রোজাটা খোলার তো টাইম হয়ে গেল, ছটা না
না না আছে অনেক সময় আছে। না, পাঁচটা একান্ন, পাঁচটা একান্ন সময়
পাঁচটা একান্ন। তো রেডি ফেডি করতে হবে না, কাটাকাটি সব
লোক লোক ফিরেছি, আমি বেরিয়েছি।
ওখানে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দেবেন, আমি যাবো বাইকে বলতে এবার কত আছে।
তাহলে এই কথা এখন আজকে না দিলে হবে, কালকে থাকলে নষ্ট হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে,
আজ একবার মসজিদের ওখানে যেতে চেয়েছিলাম, ওদের সাথে নিয়ে যাবো, ওখানে গিয়ে দেবো, জিনিসটা ভালো হতো। হ্যাঁ, ওই ভাগ্নের দায়িত্ব দিয়ে দিলাম, ভাগ্নের যেখানে খুশি সেখানে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এ টু জেড গোল্ড, ঠিক আছে?
হ্যাঁ, দশ পার্সেন্ট লেস কর।
কত? ইনি হচ্ছে গরিবের ডাক্তার।
মেনলি থাকে, কিছু করার নাই, না মেনলি হয় না কেন, সব কিছু একটা সিস্টেম থাকে।
যাই
বেশ, তাহলে ভাগ্নে এখন আসছি।
এই হলো আমার ভাঙা ঘর, ভাঙা ঘরে আমরা ডাক্তার। হুম,
ওই তো গরিবের ডাক্তার।
গরিবের ডাক্তার গরিবের মতো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা আমাদের ভাঙা, টেনশনে কিছু না।
এই তো এখন জন্মদিনের কেক কাটার জন্য বসে পড়েছি। বোনের আজকে জন্মদিন ছিল, তো ভাইরা সবাই এসেছিলো, খেয়ে দিয়ে গেল, ভাইরা আছে। এখন কেকটা কাটা হবে, খেয়ে দিয়ে আমরাও বেরিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন।
নাতনির জন্মদিনের উপলক্ষে তো খাওয়া দাওয়া হয়ে গেল। নাতির বউ নাতি ওরা এসে খাইয়ে টেয়ে চলে গেছে, আমার যাও এসে খাইয়ে চলে গেছে, ওর শরীর ভালো না তো খাইয়ে টেয়ে চলে গেছে। এখন খাওয়া দাওয়া হয়েছে, এখন কেক কাটা হবে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
চাকু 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 চিনি পাবে বল।
Happy birthday to you, happy
Happy birthday
Happy birthday.
dear.
Happy birthday.
আমি খাবো
না, ওরে দেবো না, আমি খাবো,
রিক মানিকে দাও। ওই রিকু,
দিদা কই? দিদা এদিকে আসো।
খাবো দে।
বুনুকে দাও, বুনুকেও খাইয়ে
হুম হুম।
বোনকে একটু দিবি না?
দাও।
এনে আরে বলছি
পাপাই না আঁকি কাদাস নে, বোনকে কাদাস নে।
এনা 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 আরে এনা।
আদি কোথায় গেল?
না আদি আদি তো এসে বললো না,
না না কিছু, তুমি দাদাকে মাখিয়ে দেবে, তুমি দাদাকে মাখিয়ে দেবে।
আগে গালেতে দে, আগে গাল।
হ্যাঁ না না বোনু না,
এই বলো না, বলো দিদা
ও বোনু না।
আমার তো খাইনি, তার কোনো বোঝা নাই।
এই দেখে ভিতরে
দিনটা খাওয়াই দিয়ে ঠিক আছে, অল্প অল্প আস্তে।
জানো দিদি নে, এদিকে
আমার বার্থডে নাকি?
নেও নেও নেও, ওর খাওয়া দি।
দিদা একটু সরাতে যাবে না।
মানাও। আমি জানি এই যে
চলে এসছে।
দিদির মুখে দিস, দিদির মুখে দিস, জলদি যাও।
হাতে দাদা।
হ্যাঁ তাড়াতাড়ি নিচে দিবি থেকে।
এ
দিদু দিদু ওই দিদু বল বল।
ওটা করে
এই দিদু ডাবার মাখাবি জয়
বার্থডে বার্থডে গার্ল, ও বার্থডে গার্ল,
নে, খাবো না না।
এই আস্তে আস্তে ওরম কর না, মাখি না, মাখি না।
আসছে। এ নাও, হ্যাপি বার্থডে।
টুলু
Tulu birthday girl,
না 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 না, অনেক দিছিস, আর আর দিস না, আর দিস না।
না একটু
কি করলে?
তারপরে দিলাম।
এবার যাবো কিন্তু তুই কথা শুনি না।
এই যে আমার বার্থডে।
ভাইরা বোনেরা, এই যে কেক কাটা হলো, অল্পর মধ্যে যা পারছি তাই করছি।
আমি ফুল
আর আমার ছেলেরও খুব ইচ্ছে ছিল গাড়িটা ঠিক করলে একটু দান ধান করবে, তা তো সেরম পারিনি, যেটুক পারছি সেটুক করছে।
চিনা, আমি ফুল।
একদিনে দুটো কাজ যাক, আমার ছেলের মনটা খুশি হয়েছে, আমাকেও মনও খুশি হয়েছে। ভালো দিনে আজকে আমার নাতির জন্মদিন, এদিন কি দিলাম, তোমরা এরকম পাশে থেকো আর আসি আমার একটু কেক মাহাই দিয়ে যাইও, খালি তো ডাহি আসো তো না।
বিশাল এনে
দেবার বিটি
দিদি এনে
চিনি আবার দাও।
দিয়ে নে দিদি
তুই দেখ না চিনি কি করে।
এ ওরে বেটি মাতে নক করে
দিদা কই? দিদা নাও।
চিনি চিনি ঠিক করছে ওর দিদার পেছনে। বাহ, ঠিক।
সেরকম পাইছে দিদি।
শুনেছিস? ঠাকুমা ক্রিম খায় না
আমার ভাল লাগে না কি।
কেন?
চিকু না চিকু
না, চিকুরে দাও। এদিকে আসো বাবা, এদিকে আসো। তুমি তুমি কোনটা নেবে কেটে নাও, যাও।
না না ওর ফুল হয়ে গেছে।
আমি আর কি কে খাবো, দেখ অবস্থা আমার, দেখ
হায় রে আমার ফর্সা না।
তোর মুখটা ফর্সা আছে।
এইদিকে দেখো, এটা এটা আমাদের ভূতু, এটা আমাদের ভূতু, এটা আমাদের ভূতু হচ্ছে, ভূতু কার্টুনে ভূতু আছে না, ওই ভূতু, একটা ছোট্ট ভূতু আমাদের।
একলা একলা মাখছে, ওখানে কেউ মাখায়নি, ও একলা একলা মাখছে।
একা একা মেখেছে। সত্যি আজকের দিনটা কিন্তু দারুণই কাটালাম সবার সঙ্গে, এই যে ভাইদের নিয়ে সবাইকে নিয়ে আনন্দ করাটা। ওরা তো অপেক্ষা করে কোনো অনুষ্ঠান বা কোনো এই জন্মদিন, এখন বড় হয়ে গেছে আমাদের কাছে কিছুই না, কিন্তু ওদের কাছে হ্যাপি। চিকুর কাছে, চিনির কাছে, হ্যাঁ মানির জন্মদিন চিকু বলছে ও আশায় আছে, তার জন্য এতটাই কেক কাটা হলো, সবাই মিলে আনন্দ করলাম, দুপুরে খাওয়া দাওয়া হলো। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আর কালকে দিনই চলে যাবে, কালকে থেকে চিকু আবার ব্যারাকপুর থাকবে, কালকে থেকে আর ভিডিও তোকে দেখা যাবে না, আবার যখন আসবে তখন আবার দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
টাটা।
টাটা করো চিকু।
তুমি বলে।